তারা আমার জোর করে নিয়ে যাবে, আমি তো তাদের সাথে যেতে চাই না। আমি এখন আমি আমার স্বামীর সাথে থাকতে চাই। সামনের গেটে দাঁড়াই রয়েছে, পিছনের গেটে দাঁড়াই রয়েছে। আমরা যে নারী শিশু ট্রাইব্যুনালে হাজির হবো বরগুনাতে আজকে মামলার জন্য, আমরা কোনোভাবে যেতে পারতেছি না। তারা আমাকে নিয়ে যাবে, আমাকে আমার স্বামীর পক্ষে সাক্ষী দিতে দেবে না, তাদের এই কামনা। তারা আমার জোর করে নিয়ে যাবে, আমি তো তাদের সাথে যেতে চাই না। আমি এখন আমি আমার স্বামীর সাথে থাকতে চাই। আমার মাঝে ফেলাইবে এমন হুমকি দেয়। আমি তো এইভাবে জীবনযাপন করতে চাই না, আমি শান্তিতে জীবনযাপন করতে চাই। এই যে আমরা এখন হাজির হইতে যাইতেছি নির্দোষ প্রমাণ করার জন্য, কিন্তু তারা যে দাঁড়াই রয়েছে, এখন তারা আমাদের উপর একটা হামলা করতেই পারে। এই হামলা করার জন্য তো তারাই দায়ী থাকবে, আমরা তো নির্দোষ, আমাদের তো কোনো অপরাধ নাই। আমার বাবা দাঁড়াই রয়েছে, আমার বাবা হচ্ছে হলদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। উনি উনি ওনার রাজনৈতিক ক্ষমতাটা মানে ই করে উনি উনি ওনার পেশি শক্তিটা বেশি খাটাইতেছে। সে পোলাপান নিয়ে এক দেড়শো ছেলেপান নিয়ে সে দাঁড়াই রয়েছে, মানে কোনোভাবে আমাদের নির্দোষ প্রমাণ করতে দিবেই না। সে বিএনপির অনেক পাওয়ার দেখায়, মানে এমন একটা জিনিস দেখায়। সে বর্তমানে আমার শ্বশুর শাশুড়ি দুই মাস যাবৎ ভিটে বাড়ি ছাড়া, তাদের ঘর আগুন দিয়ে পুড়াই দেবে, তাদেরকে মারিয়ে ফেলাইবে। আমার স্বামী একটা সন্তান, তাদেরও তো ভয় হয় যে একটা সন্তানের জন্য তাদের এই অবস্থা হইবে, তাদের ঘর বাড়ি পুড়ে ফেলাইবে। আমার ননদের বিয়ে হয়েছে মাত্র তিন চার মাস, তার ভিতর তার স্বামীরে সহ আসামি করছে, নির্দোষ নির্দোষ মানুষগুলোরে। আমরা এমন তো অবস্থায় চাচ্ছি যে আমরা যাতে শান্তিতে শান্তিতে আমরা মানে নির্দোষ প্রমাণ করে আসতে পারি, আহ এটাই চাচ্ছি সকলের কাছে।
এই যে মানে মেয়ে চলে আসে নিজেই, কিন্তু উনি আমাদের অপহরণ মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে।
এটা কতদিন আগে?
এটা দিচ্ছে প্রথম একটা হচ্ছে দুই হাজার বাইশ সালে, তখন ওর বয়স হয় নাই, তখন এটা স্টে করে রাখছে মানে মামলাটা ওনারা এই পঁচিশ সালে আবার দিছে, এই যে এপ্রিলের নয় তারিখ। প্রথম মামলাটা যে আমার তো জামিন হয় নাই, তখন ওর বয়স হয় নাই, আমি হাজির হই নাই, ওর বয়স হয়েছে, এরপর ও চলে আসছে। আমরা আট তারিখে বিয়ে করছি, ও আট তারিখ চলে আসছে, আট তারিখে আমরা বিয়ে করছি এবং নয় তারিখে আমরা পটুয়াখালী জজ করে আমরা নারী ও শিশু ট্রাইব্যুনালে আমরা হাজির হই। সেখানে জজ আমাকে জামিন দেয় এবং ওই দিন কি নয় তারিখেই ওরা একটা নতুন করে একটা মামলা এই বরগুনা এসে করে, ওটা করে
এখন ওই কোর্টে মানে ওই মামলার হাজিরা আজকে আজকে নাকি
না, ওই নতুন করে একটা মামলা করে আর কি।
নূতন নূতনটার হাজিরা আজকে, আর আগেরটার কি অবস্থা?
জি, আগেরটা ওটা জামিন হয়েছে আমাদের।
নূতন মামলাটা করছে কি মামলা?
অপহরণ, ডাকাতি এবং ধর্ষণও।
এটার মানে যে চারজন পুলিশ কর্তৃপক্ষ, পুলিশ ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যাদেরকে ই করেছে তাদের নাম আমি জানতে পারি না, এবং কারা জি কারা এবং কিভাবে মানে তাদেরকে অ্যারেস্ট মানে ই করেছে, হেফাজতে নিয়েছে, এইটা আমার নাম জানা নেই। সেটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের মানে প্রসেস অনুযায়ী তারা ব্যবস্থা নেবে, এটা তাদের সম্পূর্ণ তাদের বিষয়, সেখানে আমার কোনো বক্তব্য নেই।